ভাই আপনি যাচ্ছেন হচ্ছে ভিজিট টু ওয়ার্ক ভিসায়। ভিজিট টু ওয়ার্ক visa মানে হচ্ছে কিন্তু মানে ভিজিটে ভিসায় গিয়ে ওইখানে ওয়ার্ক পারমিট করে দেওয়া না কিন্তু, মানে ভিজিট ভিসায় গিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? আমি আপনাকে কিন্তু আগে কিন্তু বলে দিচ্ছি ভাই যে পুলিশে হয়রানি করে ওইখানে, মানে রেড দেয়, বাসা থেকেই রেড দেয়। আপনি আমাকে প্রশ্ন করেছিলেন যে রাস্তায় বের হলেও রেড দেয় নাকি বাসা থেকে রেড দেয়, আমি কিন্তু আপনাকে বলে দিচ্ছি ভাই বাসা থেকে রেড দেয়, কিন্তু দেশে পাঠায় না। এটা আপনি অবৈধ উপায়ে ওইখানে থাকতে পারবেন, যতদিন মন চায় ততদিন থাকতে পারবেন, কিন্তু এই প্রবলেমগুলো আপনার ফেস করা লাগবে। কারণ ভাই দেখেন আপনি ঘুরতে গেছেন, সেই ভিসা দিয়ে গিয়ে কাজ করতেছেন, সেক্ষেত্রে সমস্যা হলে সেগুলো আপনার মেনে নেওয়া লাগবে। এটাই হচ্ছে ভিজিট ভিসায় গিয়ে চাকরি করার সুবিধা আর কি, আর কোনো কিছু না। সুবিধা বলতে পারেন বা অসুবিধা বলতে পারেন।
স্যার যে রেট দিবে, রেট দেওয়ার পর যেদিন মনে করেন সকালে রেট দিল, সেদিন তো আমার ডিউটিতে যেতে লেট হইব, আমার ডিউটিতে আমি যেতে পারলাম না,
জি হ্যাঁ, না সেক্ষেত্রে সমস্যা হবে না, ডিউটির ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। তবে শুধু টাকাটাকে আমার কেটে নেবে স্যার,
হ্যাঁ, টাকা কেটে নেবে না। আপনি যদি দেখেন ভিয়েতনামের বিষয়টা হচ্ছে যে আপনি একদিন অ্যাবসেন্ট করবেন, একদিন টাকা আপনি কেটে রাখবে। কারণ আপনি যে কয়দিন অ্যাবসেন্ট করেন সে কয়দিন টাকা কেটে রাখবে। ওইখানে কিন্তু বন্ধের দিন হচ্ছে রবিবার, সাপ্তাহিক বন্ধের দিন রবিবার। আপনি যদি রবিবারে যদি ওভার টাইম করেন সেক্ষেত্রে সেটা টাকাও পাবেন, সমস্যা নেই।
সুবিধা আছে আবার
হ্যাঁ, ওভার টাইম করা ভাই ইউজ ওভার টাইম হয়ে থাকে। আমরা যে আপনাকে বলে দিই 30 থেকে 35 হাজার টাকা স্যালারি পাবেন, স্যালারি এর থেকে বেশি পাবেন। অবশ্যই দেখেন ওইখানে যদি কোনো প্রকার সমস্যাও হয়, ধরেন যে এক্সাম্পল কোনো সমস্যা হয়েছে, আমরা যে লোক আপনাকে এখান থেকে রিসিভ করবে তার সাথে সব কিছু বলে দেবেন, তাকে বলবেন, সে আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে। তাদেরকে বলবেন, আপনি যদি আমাকেও জানান আমি কিন্তু তাকেই ফোন করে বলবো, এর থেকে কিন্তু বেশি কিছু করতে পারবো না। কোনো প্রকার যদি সমস্যা হয় সেক্ষেত্রে হচ্ছে যে চাকরি দেওয়ার আগ পর্যন্ত কোনো সমস্যা হবে না। চাকরি দেওয়ার পরের কথা বলতেছি আমি, ধরেন যে আপনি 1-1.5 মাস চাকরি করছেন বা বাই চান্স চাকরি দেওয়ার পরে কোনো প্রকার সমস্যা হয়েছে, সেক্ষেত্রে উনি আপনাকে হেল্প করবে, ঠিক আছে? আমাদেরকে জানালেও আমরা ওনাকে জানানো ছাড়া আর কিছু করার নাই। কারণ বাংলাদেশ থেকে আপনি একবার ওইখানে চলে গেলে আমাদের সাথে যে কমিটমেন্ট আপনার, যে চাকরি দেওয়ার, আপনি তো ভাবতেছেন ভাই ওইখানে কি আমাকে দেশ পার করবেন কি না, এটা তো মনের ভিতরে ভয় যে অনেক এজেন্সিতে আপনি ঘুরছেন নিতেই পারে না কেউ। সো ওইখানে দেশ পার করা না শুধু, চাকরি দেওয়া পর্যন্ত সমস্ত দায়ভার আমার। চাকরি দিতে না পারলে আমি আপনার সম্পূর্ণ টাকা ঘুরাই দেবো। এই যে এই ভিডিওটাতে এই কথাগুলো বলতেছেন আমি, আপনার যেদিনকে ভিসা হয়ে যাবে, আপনি যেদিনকে ফ্লাইটের টিকিট কাটতে আসবেন সেদিনকে আমি আপনাকে একটা এগ্রিমেন্ট করে দিব। আপনাকে দেখাচ্ছি, আমি একটা আপনাকে নিজ দায়িত্বে একটা এগ্রিমেন্ট করে দিব, যে এগ্রিমেন্টের ভিতরে আপনার সমস্ত কিছু বলা থাকবে, লেখা থাকবে। এই যে একটা স্টাম্পের ভিতরে আমি সমস্ত কিছু আপনাকে লিখে দিব। আপনি শুধু আমাকে একটু মনে করাই দিবেন যে ভাই আমার এগ্রিমেন্টটা করে দেন, আমি আপনাকে এগ্রিমেন্ট করে দেবো। এইখানে যা যা লেখা থাকবে সব কিছু হচ্ছে যে আপনি এই মোতাবেকই আপনার সাথে আমার কাজ হবে, এছাড়া অন্য কোনো কিছু না। কারণ ভাই আমি আপনাকে ওইখানে নেওয়ার পরে আমি মানে প্রবলেম ফেস করবো না, আপনি আমাকে প্যারা দেবেন, আমি আপনাকে প্যারা দিব, এটাও আমি পছন্দ করি না। আপনাকে নেওয়ার আগে সব কিছু বলে তারপরে আমি কই আমি তো আপনাকে নিব, আপনি যেন ওইখানে গিয়ে আমাকে কোনো প্রকার প্যারা না দিতে পারেন। আচ্ছা, আরেকটা বিষয় দেখা যাচ্ছে টিআরসি কার্ড। টিআরসি কার্ড আপনি চাইলে করতে পারেন ভাই, 1500 US dollar খরচ পড়বে। আপনি চাইলে নিজে নিজেও করতে পারেন, বা আপনি চাইলে কোনো একটা এজেন্সির মাধ্যমে করাইতে পারেন, আপনি চাইলে আমাদের মাধ্যমে করাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই।
না করলে তো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
না করলে তো সমস্যা নেই, না করলেও সমস্যা নেই, যেহেতু পুলিশে দৌড়ে দেশে পাঠায় নাই সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু অবৈধ আকারে থাকা লাগবে। যদি টিআরসি কার্ড করেন তো আপনি বৈধ আকারে থাকতে পারবেন, কোনো প্রকার সমস্যা ফেস করবেন না। কিন্তু টিআরসি কার্ডের সাথে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটের কোনো প্রকার সমস্যা মানে সম্পর্ক নাই, কারণ টিআরসি কার্ড হচ্ছে বাংলাদেশের এনআইডি কার্ড। মানে এনআইডি কার্ড দিয়ে তো আপনি চাকরি নিতে পারবেন না, চাকরির জন্য আপনার যোগ্যতা প্রয়োজন।
মানে শুধু ওই দেশের থাকার আমি একটা স্বাধীনতা পাবো,
হ্যাঁ, থাকাটা এই জন্য আপনি বৈধভাবে থাকতেছেন, স্বাধীনতা পাবেন, আর কিছু না। সো 2 লাখ টাকা 1,80,000 টাকা খরচা করে টিআরসি কার্ড কেউ করে না, ঠিক আছে?
ফায়দা নাই তো কোনো।
হ্যাঁ সেটাই। আর আপনি যদি চান যে ভাই আমি নিজে নিজে করবো, সেক্ষেত্রে ভাই যে $1500 বলছি তার থেকে কম টাকা লাগতে পারে, 1300 1400 বা 1200-র মধ্যেও আপনি করতে পারবেন টিআরসি কার্ড। অবশ্যই ভিসার মেয়াদ থাকতে থাকতে আপনাকে করা লাগবে। ভিসার মেয়াদ যদি চলে যায় তাহলে কিন্তু আপনি টিআরসি কার্ড করতে পারবেন না, ঠিক আছে? ওই যে বললাম যে পরবর্তী যদি আপনি দেশে আসেন আপনাকে জরিমানা দিয়ে আসা লাগবে। আর যদি আপনি ভিসার মেয়াদ থাকাকালীন যদি আপনি চান যে আমি দেশে চলে আসবো, আপনি চলে আসতে পারেন। আমি কিন্তু আপনাকে অ্যাপ্রুভাল ভিসার মেয়াদ কয়দিন থেকে সেটাও বলে দিচ্ছি, 20 থেকে 30 দিনের মধ্যে ভিসার মেয়াদ থাকে। কারণ ভাই অ্যাপ্রুভাল ভিসার মেয়াদ এর বেশি হয় না, আরও কম ভিসার মেয়াদ হয়। অনেক অনেক ভিসা আসে আপনার 10 দিন, 7 দিন, 3 দিন এরকম ভিসার মেয়াদ থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ভিসার মেয়াদ থাকাকালীন আপনি এই কার্ডটা করতে পারেন। আপনার ইন্টেনশন যদি থাকে যে আমি এখানে যে বৈধ হয়ে যাবো, তাহলে আমি বলবো যে ভাই আগে থেকে আমাদের সাথে কন্ট্রাক্ট করেন, ওইখানে যাওয়ার সাথে সাথে টিআরসি কার্ড করতে যতটুকু সময় লাগে আমরা আপনাকে করে দিব। আর যদি বলেন যে না আমি করবো না, সেক্ষেত্রে প্রয়োজন নাই। সব বিষয়গুলো আপনার কাছে ক্লিয়ার করে নিলাম ভাই, ঠিক আছে ভাইয়া? এই যে আপনার মানি রিসিট বুঝে পাইছেন?